ঈদুল আজহা উপলক্ষে অফার থাকছে হিংটাই fishing rod এবং আরো থাকছে টেলিপার্টনার অ্যাংসাং টেলিপার্টনার মেড ইন কোরিয়া। ঈদুল আজহা উপলক্ষে অফার চলছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। তো আমরা কিন্তু অলরেডি আমাদের শিপমেন্ট হাতে পেয়েছি টেলিপার্টনার এবং হিংটাই। এটা হচ্ছে আনকমন একটি সিপ আমার কাছে এসেছে। আপনারা হয়তোবা এর আগে অন্যান্য ভিডিওতে দেখেছেন অনেকে। তো দেখেন, এটি কিন্তু আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ঈদ অফারে থাকছে একদম কম দামে। আপনারা ঈদের পর থেকেও নিতে পারবেন। এখন যদি আপনারা নিতে চান তাহলে আমাদেরকে ঈদের আগেও অর্ডার দিয়ে কনফার্ম করে রাখতে পারেন। দেখেন, এটা হচ্ছে আপনার হাতলের এই জায়গাটা, এটা কিন্তু কাট সিস্টেম, কিন্তু কাট না, মূলত হচ্ছে ফর্ম। এটা কিন্তু কাটের মতো দেখতে, কিন্তু ফর্ম। দেখেন রিং গাইড গুলা একদম মরীচিকা ধরবে না এবং এটিতে খুব সহজেই সুতা বের হবে। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি হিংটাই, হিংটাই এটি পেয়ে যাবেন আমার কাছে আট ফিট, নয় ফিট, দশ ফিট পেয়ে যাবেন। আর মূলত আমার কাছে রয়েছে হচ্ছে আপনার টেলিপার্টনার। টেলিপার্টনার এটি হচ্ছে আপনারা তো অনেকেই ব্যবহার করেছেন এবং জানেন। আমি আপনাদেরকে দেখাই, এগুলো সবগুলাই হচ্ছে আপনার টেলিপার্টনার এবং হিংটাই সিট এসেছে। টেলিপার্টনার পেয়ে যাবেন আমার কাছে হচ্ছে আপনার সাত ফিট, আট ফিট, নয় ফিট, দশ ফিট, বারো ফিট পেয়ে যাবেন অ্যাংস্যাং টেলিপার্টনারের এগুলা made in Korea, made in Korea পেয়ে যাবেন। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি। অনেকদিন যারা অপেক্ষা করেছিলেন অবশেষে অপেক্ষার পালা শেষ, আপনারা চাইলে নিতে পারবেন। মেড ইন কোরিয়া টেলিপার্টনার, এটি হচ্ছে অ্যাংসাং এর যে লোগো রয়েছে সেটি লাগানো আছে। আপনারা একদম ঈদ অফারে পেয়ে যাবেন কম দামে। সাত ফিট, আট ফিট, নয় ফিট, দশ ফিট, বারো ফিট পেয়ে যাবেন আমার কাছে বর্তমান স্টকে রয়েছে। যাদের প্রয়োজন হোলসেলে নিতে চাইতেছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। একদম কম রেটে, এত কম রেটে পাবেন, বাংলাদেশে আর কোথাও এত কম রেটে এই সিটগুলা পাবেন না। দেখেন আমি আপনাদেরকে দেখাই, যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো এবং সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে নিতে পারবেন। আর আমাদের কাছে রয়েছে শিমানো এলবিও, শিমানো এলবিও রয়েছে দশ ফিট এবং শিমানো ক্লোজার রয়েছে দশ ফিট, আট ফিট, নয় ফিট। যাদের এরকম প্রয়োজন হাত ছিপ, হুইল, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা কম প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।